আমি আবার এক মাস পরে আবার এই বুস্টার ডোজ করা লাগে, এটা ফার্স্ট স্টারিং, তারপর আবার এক মাস পর আবার বুস্টার ডোজ করা লাগে, এইভাবে করতে হয়। তাহলে আপনার ছয় মাসের ভিতরে আপনার মুরগি নিয়ে খামার নিয়ে আর কোনো ঝামেলার ভিতরে পড়তে হবে না। আর এই কিল ভ্যাকসিন করার পরেও আমরা যেটা লাইভ ভ্যাকসিন করি দেড় মাস পর পর অবধি, এইটা আপনাকে করে যেতেই হবে। তাহলে কি হবে, আপনি কিল ভ্যাকসিনটাকে আপনার লাইভ ভ্যাকসিনটা সাপোর্ট দিবে। তাহলে আপনাকে নিশ্চিন্তে এই শীতের ভিতরে, শীতের পরে যে প্রবলেমগুলো হচ্ছে চৈত মাসে, তাহলে আপনি মোটামুটি সেফ থাকবেন, আপনার খামার নিয়ে ততটা টেনশন করতে হবে না। আর অবশ্যই আমি এটা বলবো, ভ্যাকসিন করার আগের দিন, ভ্যাকসিন করার দিন, ভ্যাকসিন করার পরের দিন কখনো আপনি জীবাণু ওষুধ দিবেন না। আর ভ্যাকসিন করানোর পরে অবশ্যই লাইসোভিটের পানি দিবেন। তারপরে অন্য অন্য মেডিসিন আছে, সেগুলো আমার ভিডিও আছে আমার চ্যানেলে, ওগুলো দেখবেন। আর আমি তখন ডিটেলস আমি নেক্সট ভিডিওতে আবার বলে দিব। আজকে আমি আমার খামারিদের কাছে যাব, তাদের খামারগুলো ভ্যাকসিন করানো লাগবে, আপনারা সেগুলো নেক্সট ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আমার মুরগিগুলোকে H nine and kill vaccine একসাথে করব, ঠিক আছে? কারণ এখন বর্তমানে এটা বার্ড ফ্লু ভ্যাকসিন করছি, এর আগে আমি এইচ ফাইভ করেছি, এখন এইচ নাইন অ্যান্ড সাত হলে kill vaccine, N D kill vaccine দিলে তাহলে আপনার শীতের জিনিসটা একটু সেফ থাকবে শীতের ভিতরে। আপনারা যদি এইচ নাইন এইচ ফাইভ যদি ভ্যাকসিন দেন তাহলে আপনাদের মুরগিগুলো সেফ থাকবে, কোনো সমস্যা হবে না। আর এইচ নাইন এইচ ফাইভ ভ্যাকসিনগুলো না দিলে যে কোনো খামারে একটা প্রবলেম হয়ে আসতে পারে। আর এটা হলো বার্ড ফ্লু, বার্ড ফ্লু যদি একবার খামারে হয়ে যায় তাহলে আপনার মুরগি আপনি আধা ঘন্টা শিখাতে পারবে না, আধা ঘন্টার ভিতরে মুরগি অল মুরগি মরে যাবে। এই জন্য যারা অল্প প্রান্তিক খামারি আছে তাদেরকে এইচ নাইন এইচ ফাইভ ভ্যাকসিনগুলো করা খুবই জরুরি আর খুবই ভালো। কারণ এর আগে আপনারা আমার ভিডিওতে দেখেছেন আমি এক আঙ্কেল থেকে আঙ্কেলকে দিয়ে ভিডিও করতাম, এইচ নাইন এইচ ফাইভ করতাম। এখন আমি নিজে করছি আর আমার সমস্ত খামারিদেরকে আমি নিজে শিখাবো হাতে কলমে, যে তারা যেন নিজেরাই করতে পারে। কারণ একটা লোকের নিতে হলে অনেকগুলো টাকার ব্যাপার স্যাপার, আর আমরা যারা প্রান্তিক খামারি আছি অনেকে জিনিসগুলো আসলে শিখে না। আর অনেকে বলে যে এত বছর অভিজ্ঞতা, এত বছর অভিজ্ঞতা। আপনি যদি একটা কাজ যদি না করেন আপনার অভিজ্ঞতাটা হবে কিভাবে? অথবা আপনার কাজ করতে হবে, কাজ করলে করতে করতে আপনার একদিন সময় অভিজ্ঞতা হবে।
কেউ তো আর শিখে আসে না, সবাইকে আস্তে আস্তে শিখতে হয়। ভ্যাকসিনগুলো কিল ভ্যাকসিনগুলো দিতে হয় ঘাড়ে, নাহলে রানে। তো আমি কথা বলেছি, কথা বলে আমি যেটা সঠিকভাবে বুঝতে পারি, আমি এর আগে দিতাম আপনার ঘাড়ে, আমাকে বলেছে যে সবচেয়ে রানে বেস্ট, রানে ভালো হয় ভ্যাকসিনটা করলে। আপনাদের আমরা সরকারি যে ভ্যাকসিনগুলো, সরকারি ভ্যাকসিনগুলো দেখেন ওগুলাতে বলে দেয় যে রানে, রানে করার জন্য, তো এটা ঘাড়ের সহ রানে ভালো কাজ করে। আর এই ভ্যাকসিনগুলো হলো ছয় মাসের জন্য, একবার দিলে ছয় মাস পরে আর অন্য ভ্যাকসিন করতে হয় না। তবে ঘাড়ের সহ রানে সবচেয়ে ভালো হয়, ভালো কাজ করে। লাস্ট রান্না বার করলে হবে। হুম। তবে আপনারা যারা এই ভ্যাকসিনগুলো করতে যাবেন অবশ্যই ভ্যাকসিন গান দিয়ে করতে হবে। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন আপনার এই মুরগি হাড়ে না লাগে, মুরগি হাড়ে লাগলে কিন্তু মুরগি বাদ হয়ে যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা যারা প্রান্তিক খামারি আছি, আমরা এত টাকা ইনভেস্ট করি একটা খামারে, যদি আমরা একটা ভ্যাকসিন যদি না করাই তাহলে আমাদের খামারে রিস্ক থেকে যায়। অতএব আমাদের রিস্ক নিতে চাচ্ছিলাম না, এই জন্য ভ্যাকসিনটা করে দিচ্ছি। আমি প্রতি বছরই আলহামদুলিল্লাহ ভ্যাকসিনগুলো করাই। তবে এটা সবচেয়ে জিনিস হলো নিজের কাজ নিজে করা অনেক ভালো। অন্য লোকের দিয়ে আপনি আনবেন, তাকে হায়ার করে অনেকগুলো টাকা দেওয়া লাগবে, তাকে যাতায়াত ভাড়া দেওয়া লাগবে। আর নিজের কাজটা নিজে একবার শিখে নিতে পারেন, তাহলে আপনার জন্য অনেকগুলো টাকা সেভ হবে। আমরা যারা প্রান্তিক খামারে আছি, আমাদের খাবার, মেডিসিন, তারপরে এই জিনিসগুলো খুব মেনটেন করতে হবে। তাহলে আপনি যতই প্রফিট করেন না কেন আপনি লসেই থাকবেন, কারণ আপনি যেটা প্রফিট করবেন সেটা একটা অংশ অন্য ক্ষেত্রে চলে যাবে।
আর নিজের কাজ নিজে করার যে একটা শান্তি যা বলার বাইরে। আর প্রথমত হচ্ছে আমি কেন যেগুলো আগে দিয়ে ভ্যাকসিন করাতাম এখন তাকে করাচ্ছি না, কারণ উনি খুবই ব্যস্ত। দ্বিতীয় হচ্ছে আপনার উনি যে ভ্যাকসিনটা করে উনি ভ্যাকসিনটা ভেঙে নিয়ে আসে, ঠিক আছে। তবে ভ্যাকসিনটা সিস্টেম হলো আপনি যদি যেদিন ভ্যাকসিনটা ভাঙবেন ওদিনে ভ্যাকসিনটা সারাদিনের ভিতর দিয়ে কাভার করতে হবে, শেষ করতে হবে। কিন্তু আমি যে একজন লোকদের যে ভ্যাকসিন করাচ্ছি সে কি এটা আজকে ভাঙছে না আরো এক সপ্তাহ আগে ভাঙছে না আরো এক মাস আগে ভাঙছে, জিনিসটা আমার জানা থাকে না, আমি জানতে পারি না জিনিসটা। তো আপনার এটা কার্যকর ক্ষমতাটা কিভাবে থাকবে, কারণ আপনি যদি জিনিসটা নিজে হাতে করলেন, নিজে বুঝতে পারলেন, তাহলে কিন্তু আপনার জিনিস সবচেয়ে ভালো হবে। যেমন এটা যে মধুর মতো করে মধু ব্যবসায়ী আছে, ও বলবে যে আমার ভাই খুব খাঁটি মধু, ঠিক আছে, আপনি দেখছেন না, আপনি নিজের চোখে দেখবেন, ওটা আপনি বিশ্বাস করবেন। এটা হচ্ছে আমার রাতা, এই রাতাগুলো দেখছি আমি এগুলো কৃত্রিম প্রজনন করছি। আর আমি এই বেশ করে আমার এই প্যারেন্টসগুলো আমি এই ভ্যাকসিনগুলো অনেক দামি, আমি চেষ্টা করি এগুলো সব মেনটেন করা যায়। আমি প্রতি বছরই এই ভ্যাকসিনগুলো দিই, কারণ প্যারেন্টস আপনার হলে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনার খামারে মাংস মুরগি যদি নষ্ট হয়ে যায় বা কোনো সমস্যা হয় আপনি এটা রিকভার করতে পারবেন। যদি আপনার প্যারেন্টস যদি একবার সমস্যা হয়, এটা রিকভার করতে আপনার ছয় থেকে এক বছর চলে যাবে। আর একটা প্যারেন্টস তৈরি করে একটা খামারের জন্য কি যে অবস্থা, আর এই ছয়টা মাস আপনাকে আবার বসে থাকতে হবে এই প্যারেন্টসের জন্য। আর দেখেন এই জাতটার যদি একবার যদি প্রবলেম হয়, এই জাত কালেক্ট করা খুবই কষ্টকর। কারণ আমার এক একটা রাতা আলহামদুলিল্লাহ প্রায় তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি অব্দি আছে। এটা এটা বয়স একেবারেই কম, মাত্র ছয় থেকে সাত মাস বয়স, প্লাস সাড়ে তিন কেজি প্লাস আছে ওয়েট। দেন হচ্ছে পা থেকে কোমর পর্যন্ত চলে আসে এটা। আর এগুলো হলো আমার সব পাহাড়ি মুরগি। আর আপনি যদি এইচ নাইন এইচ ফাইভ এবং কিল ভ্যাকসিনগুলো করে থাকেন, এগুলো থেকে যে বাচ্চাগুলো হবে ওগুলো আপনি ভালো কোয়ালিটির পাবেন। দেন হচ্ছে আমি আবার সালমোনেলা, মাইকোপ্লাজমা কোর্সগুলো করাই। আর বাহির থেকে অনেকে কি করে আপনার ইয়া করে না, ওরা সালমোনেলার কোর্স করে না। দেন হচ্ছে তাহলে সালমোনেলার কোর্স যদি না করে, একটা প্যারেন্টসের মাধ্যমে কি হবে, আপনার ওই তার মারও থেকে তার বাচ্চাগুলো ওই সালমোনেলার প্রবলেমগুলো দেখা দেয়। এই সময় দেখবেন অনেক বাচ্চা ম্যাক্সিমাম সময় অল্প বয়সী সালমোনেলায় ভোগে, কিন্তু এগুলো আমরা অনেকে যারা খামারি দিয়ে কাজ করি আমরা বুঝতে পারি, যারা নতুন খামারি তারা কিন্তু বুঝতে পারে না জিনিসগুলো যে আসলে কি প্রবলেম। মুরগিগুলো শক্ত করে ধরো, অনেক শক্তিশালী তো, আর সাবধানে দেখুন, নখ যদি লাগে একদম হাত কিন্তু ছিঁড়ে যাবে।
পা শক্ত করে ধরো, ওই পা ধরো, ওই পা ধরো, ওই পা ধরো, ওই পা, হ্যাঁ এ ধরে রাখো। আমরা সবাই কিন্তু খামারে প্রথম স্টার্টিং এ শখ থেকে শুরু করি, কিন্তু শখ থেকে একটা সময় বিজনেস আকারে চলে যায়। এটা আপনি এভাবে ঘাড়ও দিতে পারেন, ঠিক আছে? ধরো, হ্যাঁ নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো। আপনি ঘাড়ও দেওয়া যায়, এটা রানে দেওয়া যায়, তবে ঘাড়ের চেয়েও রানে হলো সবচেয়ে বেস্ট। এটা আপনি রানে, ঘাড়ের চেয়েও রানে দেওয়া অনেক ভালো কাজ করে, আর ঘাড়েরও সহজ, কিন্তু রানে একটু কষ্ট হয়। গানের রানের মাংস একটু মোটা, আর এগুলো হলো মাংস অনেক শক্ত, হাড়ও শক্ত, তবে ওটা কষ্ট হলো রানে দেওয়াটা সবচেয়ে ভালো, ভালো কাজ করে। এটা আমার কথা না, এটা যারা এই পোলট্রি সেক্টর নিয়ে গবেষণা করে, বিএলআরআই বাংলাদেশ একটি আছে, এটা নিয়ে গবেষণা করে, এগুলো তাদের কনসার্ন, তাদেরই কথা, আর আমরা তাদেরকে নিয়ে ফলো করি। আমার এখানে নতুন প্যারেন্টস হচ্ছে আপনার গলা সিলার রাতাদের কি, আমার নতুন একটা প্যারেন্টস, সবগুলো একটা গলা সিলারটা বেস থাকবে। তো আমার এই যে গলা সিলার এগুলো এদেরই বাচ্চা, এই গলা সিলার এরকম বেজের এই সাদা কালারের মোরগ আছে, এগুলো রানিং সিমেন্ট দিচ্ছে, মাত্র সাড়ে চার মাস থেকে সাড়ে চার মাস থেকে পাঁচ মাস বয়স, এখনো ডিমে আসেনি, নিউ অ্যাডাল্ট। এটারই বাচ্চা, এদের এটা ওগুলো সাতের, এটা সাতের গুলো আমি ওখান থেকে একটা নিয়ে এখানে রেখেছি স্যাম্পল হিসাবে, ওগুলো আপনাদের লিটারে আছে। ওগুলোর S nine S five kill vaccine করানো আছে। শুধু রাতা, যদি কারো যদি লাগে মোরগ যদি লাগে সিমেন্সের জন্য, যারা কৃত্রিম প্রজনন করছেন বা করতে চাচ্ছেন কিন্তু সিমেন্স আসতেছে না, শুধু তাদের জন্য এই অপশনটা দেওয়া হলো। যারা কৃত্রিম প্রজনন করবেন তারা দয়া করে এই রাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনার যেদিন নেবেন ওদিন থেকে আপনি আমি আপনাকে সিমেন্স বের করে দেখাবো কিভাবে বের করবেন আর আপনি কিভাবে সিমেন্সটা মুরগি দিচ্ছে আপনি সেটা দেখতে পারবেন, দেখে তারপরে নেবেন যে সিমেন্স দিচ্ছে কিনা।